দেখো আমরা এই ভগ্নাংশকে এই ভগ্নাংশ দ্বারা কি করব? ভাগ করব। আমরা জানি কি কোনো ভগ্নাংশকে অপর কোনো ভগ্নাংশ দ্বারা ভাগ করতে হলে প্রথম ভগ্নাংশকে দ্বিতীয় ভগ্নাংশের বিপরীত ভগ্নাংশ দ্বারা গুণ করতে হয়। কি করতে হয়? সমান। তাহলে আমরা করি সাত ভাগের ছয়, এর ভাগকে কি করব? গুণ দিব। এরপর এটার বিপরীত লিখবো, হর আছে নয়, এই নয় লিখবো উপরে, আর এখানে লব আছে চার, এই লব লিখবো নিচে, এই হর হয়ে গেল, বিপরীত হয়ে গেল, সমান। এখন এই লব লব গুণ হর হর গুণ, ছয় গুণ নয় আর সাত গুণ চার। এখন দেখো আমরা এটাকে লঘিষ্ঠ আকারে প্রকাশ করতে পারি কিনা, অর্থাৎ একই সংখ্যা দ্বারা হর ও লব ভাগ যায় কিনা। দেখো এই চারকে দুই দ্বারা ভাগ দিলে দুই তিনে চার, আর এই ছয়কে দুই দ্বারা ভাগ দিলে দুই তিনে ছয়। এখন কি আর কোনো ভাগ যায়? যায় না, সমান। তাহলে আমরা কি করব? এই লব লব গুণ করব, তিন নয় সাতাশ, আর এই হর হর গুণ করব, সাত দ্বিগুণে কত? চোদ্দ। এটা কি ভগ্নাংশ? অপ্রকৃত। অপ্রকৃত হলে আমরা এটা কি করব? মিশ্র বানাবো। মিশ্র কিভাবে বানায় দেখো, এই হর চোদ্দ দিয়ে এই লব সাতাশকে কি করবো? ভাগ দেব। চোদ্দ একে চোদ্দ একবার যায়, দেখো সাত থেকে চার বাদ দিলে কত? তিন, দুই থেকে এক বাদ দিলে কত থাকে? এক, সমান এই ভাগফল এক, এটা সামনে লিখবো, এইভাবে একটা দাগ দিব, আর এই চোদ্দ লিখবো নিচে, আর এই ভাগশেষ তেরো লিখবো উপরে। এটি উত্তর, বুঝতে পারছো? ধন্যবাদ সবাইকে। এখন আমরা এই বারো নাম্বারটা দেখবো, অনুরূপভাবে করব। এই প্রথম ভগ্নাংশ লিখবো, লেখার পর এই ভাগকে কি করব? গুণ দিব, গুণ দিয়ে এটা বিপরীত ভগ্নাংশ লিখবো। সাতাশ নিচে আছে লিখবো উপরে, আর দুই উপরে আছে লিখবো নিচে, বিপরীত হলো। এরপর কি করব? লবের সাথে লব গুণ, হরের সাথে হর গুণ সমান। এখন দেখো এটাকে লঘিষ্ঠ আকারে প্রকাশ করা যায় কিনা। নয়কে নয় দ্বারা ভাগ করলে এক, নয় কে নয়, আর এই সাতাশকে নয় দ্বারা ভাগ করলে নয় তিনে সাতাশ। এখন দেখো সমান, এখন কি আর ভাগ যায়? যায় না। তাহলে আমরা কি করব? হরের সাথে হর গুণ করব, দুই একে দুই, তিন সাতে একুশ। এটা কি ভগ্নাংশ বলা হয়? অপ্রকৃত। তাহলে এটাকে মিশ্র বানাবো, কিভাবে বানাবো? এই দুই দ্বারা এই একুশকে ভাগ দেবো এই হর দ্বারা। তাহলে কতবার যায়? প্রথমে দুই একে দুই বিয়োগ করো, এখানে কত থাকে? এক। একের মধ্যে দুই কয়বার যায় বলো? শূন্যবার, দুই শূন্য শূন্য, বিয়োগ করো এক সমান উপরে কত বলো? দশ। কত? দশ। দশ সমস্ত এই ভাজক দুই নিচে লিখবো, আর এই ভাগশেষ এক উপরে লিখবো, এটি উত্তর। বুঝতে পারছো সবাই? ধন্যবাদ সবাইকে।